সনাতন ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ, এমনি এমনি জগৎ শ্রেষ্ঠ নয়, অনেক কারণে শ্রেষ্ঠ। মনে রাখবেন, শিবের তো বিয়ে হয়েছিল, প্রথমে কাকে বিয়ে করেছিল? দক্ষরাজের মেয়ে সতীকে। সতী যখন আগুনে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করলো, সতীর দেহ নিয়ে শিব নাচলো, বিষ্ণু চক্র দিয়ে একান্ন টুকরো করে দিয়েছিল, একান্ন সতীপীঠ। শিব কিন্তু দ্বিতীয়বার বিয়ে করতে চায়নি, কিন্তু মেয়েটার শিবকে ভালো লেগেছিল। দ্বিতীয়বার কাকে বিয়ে করলো? হিমালয় পর্বতের কন্যা পার্বতী, মেনকার মেয়ে। শিব তো পর্বতে ঘুরে বেড়াচ্ছে খালি গায়ে, পার্বতী গিয়েছে ফুল তুলতে, শিবকে দেখেই পছন্দ হয়েছে। কেন? জগতের যত দেবতা আছে সকলে অমৃত খেয়ে অমর, শিব হচ্ছে একমাত্র দেবতা যে বিষ খেয়ে অমর। যাই জন্য শিবকে বলা হয় দেব আদি দেব মহাদেব, দেবতাদের দেবতা। মেয়েদের ভালোবাসা।